মধ্যবিত্ত পরিবারে হিসেব করে চলা বুদ্ধিমানের কাজ। আয় বুঝেই কিন্তু আমাদের ব্যয়টা করতে হয়, যার যেমনটা ইনকাম সেভাবেই কিন্তু চলতে হয়। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সারার পর এই বারান্দাটায় আমার খুব ভালো লাগে। আমার রুমের পাশেই এই বারান্দাটা, আমার এই বারান্দাটা দক্ষিণ পাশ বরাবর, তো খুবই ভালো লাগে। বাতাস বলেন আর বাহিরের প্রকৃতিটা বলেন, দৃশ্যটা বলেন, খুবই ভালো লাগে এই বারান্দাটা যখন আমি আসি। তো এখানে একটু এসে দাঁড়ানো হয়, আর দাঁড়ানোর পরে দেখলাম অপরাজিতা গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক দূর ছড়িয়ে গিয়েছে, খুব ঝোপালো অবস্থায় হয়েছে আর কি। আর এই অপরাজিতা গাছটা কিন্তু আমাকে আমার বৌদি দিয়েছিলেন, কণা বৌদি। তো অসংখ্য ধন্যবাদ বৌদি। এই গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি যে করলা গাছটা লাগিয়েছিলাম, তো এসে হঠাৎ করে দেখলাম ভিডিও করতে করতে যে দুটা করলা কিন্তু ধরেছে উপরের দিক থেকে, খুব ছোট্ট করে আর কি। এটা কিন্তু আমি এমনিতেই লাগিয়েছিলাম, জাস্ট কৌতূহল, বারান্দায় হয় কিনা দেখার জন্য। কারণ বারান্দায় কিন্তু আসলে ওভাবে গাছগুলো কিন্তু ওভাবে হতে চায় না, যেগুলো আর কি ফলের গাছ বা সবজির গাছগুলো পুঁইশাকটা ভালো হয়, কিন্তু বৃষ্টির পানিটা পেলে আর কি গাছগুলো সুন্দর লাগে আর কি। তারপরেও সেই কৌতূহল থেকে আমি গাছটা লাগিয়েছিলাম, করলার গাছটা। আর মাথার দিকে যে কচি ডগাগুলো থাকে সেগুলো যদি একটু ছেঁটে ফেলা যায় তাহলে কিন্তু গাছটা অনেক ঝোপালো হয়, সে যে কোনো গাছই হোক না কেন, বিশেষ করে লাউ গাছ, মিষ্টি কুমড়া, করলা, তো এগুলো যদি মাথার দিকে ডগাগুলো ছেঁটে দেওয়া হয়, আমি কিন্তু অপরাজিতা গাছটাও কিন্তু এই মাথার দিকে ডগাগুলো কিন্তু ছেঁটে দেই, তার ফলে কিন্তু একটু ঝোপালো হয়। আর এখানে এই তো গোলাপ গাছটা ছেঁটে দিয়েছিলাম, এখনও ডালপালা আসেনি। আর এবারে কিন্তু সেইভাবে রেইন লিলিটাও কিন্তু আসলে ফুটছে না, হয়তোবা বৃষ্টির পানি ভালো করে পাচ্ছে না, কারণ রেইন লিলি কিন্তু বৃষ্টির পানি পায় তারপরে কিন্তু ফুটে। তো দেখা যাক, এগুলো ছাদে দিয়ে দিব ভাবছি যে আসলে এগুলো এখানে হবে না, বারান্দায় আসলে পাতাবাহার গাছগুলোই ভালো হয়। তো যাই হোক না কেন, সকালবেলা কিছুটা সময় এখানে কাটানোর পরে সকালবেলা নাস্তা পর্ব কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে। এখানে এই তো কালকে আমি যে পুঁই শাক রান্না করেছিলাম সেটা একটু গরম করে নিলাম। সকালবেলা চা খাওয়ার পরে আজকে আমরা সেভাবে কিছুই করব না, রুটি করে নিব। আর এই তো শাকসবজি আছে, আর ডিম ভাজলেই কিন্তু আমাদের সকালে নাস্তা পর্ব হয়ে যাবে। আর দুপুরবেলা রান্না বান্না করতে হবে, তো ঘরের যত বাসি কাজ থাকে সেগুলো সব কিছু শেষ করেই কিন্তু আমরা নারীরা বা মহিলারা কিন্তু আমরা রান্নাবান্নার কাজে চলে যাই। বাসার যত বাসি কাজ থাকে সেগুলো সব শেষ করি, তারপরে দুপুরবেলা রান্নাবান্নায় চলে যাই। রান্নাবান্না শেষ করে গোসল শেষ করে নামাজ পর্ব করে তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরেই কিন্তু আমরা একটু রেস্ট নিতে পারি আর কি মহিলারা। আর তারপরে রেস্ট নেই, সেই রেস্ট নেওয়ার পরে আবার উঠে বিকালের কাজ করা, রাত্রে রান্না করা, বিকালে নাস্তা করা, মানে চলতেই থাকে আর কি। তো এখানে কিন্তু আমি আজকে লতি রান্না করছি, লতি চিংড়ি, যেটা আমার বাসায় খুবই বেশি পছন্দের। আর এই খাবারটা রামি স্যার খুবই পছন্দ, একটু বেশি করে আমি রান্না করার চেষ্টা করি, কারণ যেহেতু চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করি, ওর চিংড়ি মাছ খুবই পছন্দ। আর আমি যেভাবে লতিটা রান্না করি ও খুবই পছন্দ করে আর কি, আর কিছুই লাগে না ওর, সাদা ভাত দিয়ে ওই লতি চিংড়ি দিয়েই কিন্তু ওর খাওয়া হয়ে যায়। তো লতিটা একটু ভাপিয়ে নিলাম, যেহেতু বর্ষাকাল একটু গলা চুলকানো ভাব থাকতে পারে, আর একটু লবণ দিয়ে দিলে আর একটু ভাপিয়ে নিলে হয় কি সে ভয়টা আর থাকে না। তো ওদিক থেকে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, আর এদিক থেকে এই তো পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। এরপরে আমি যা মশলা দেওয়ার আমি দিব। আর এখানে আমি একটু পানি দিয়ে কিন্তু আমি মশলাগুলো এখন দিব। একটু রসুন বাটা একটু বেশি করে দেই, কারণ লতিটা বা কচু টাইপের জিনিস রান্না করলে রসুনটা একটু দিলে ভালো লাগে, খেতেও ভালো লাগে, ঘ্রাণটাও সুন্দর আসে। তো এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব। আর এখানে আমি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কারণ যেহেতু লতি চিংড়ি বেশি কিছুর দরকার হয় না। তো এখানে আমি এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা ভালো করে কষানোর পরে আমি যে লতাটা আমি ভাপিয়ে রেখেছি সেটা এভাবে করব। আর এই লতাটা দিয়ে কিন্তু খুব সুন্দর শুটকি মাছের রেসিপিও হয়, কাঁঠালের বিচি দিয়ে, লতা দিয়ে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা আর কি সিলেটি খাবার আমি যেটা শিখেছি আর কি। আমি যেই শুটকি রেসিপিগুলো আমার ভালো লাগে আর কি আমার নিজের কাছে, সেগুলো আমি সবসময় বাসায় ট্রাই করি, খেতে ভালো লাগে। তো লতাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি অল্প একটু ঝোলের পানি দিয়ে দিব। আপনারা কেমনটা লতা চিংড়ি রান্না করেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি তো এভাবেই করি। আর আমি একেবারেই মাখা মাখা করি, মানে ঝোল রাখি না আর কি, যাকে যাকে বলে পোড়া পোড়া করি, তাহলে খুব সুন্দর সেন্ট আসে আর সেটাই আমার বাচ্চারা পছন্দ করে। বাচ্চারা বলতে আসলে রামিসাই পছন্দ করে, রাইসুল এগুলো খায় না। ওই যে গত ভিডিওতে বললাম রাইসুলের খাওয়া নিয়ে যদি কথা বলতে যাই ওকে নিয়ে একটা ব্লগ ভিডিও বানাতে হবে, সেখানে রাইসুলের সম্পর্কে বিস্তারিত বলবো আপনাদেরকে, ওর খাওয়া দাওয়া কেমন, ওর খাওয়া দাওয়া কী কী খেতে পছন্দ করে সেগুলো আলাপ করব, একটু আলাদা করে খায় আর কি। আর এখানে আপনাদের সাথে আরেকটা মজাদার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে এই ছোটো মাছ আমি কিভাবে চচ্চড়ি করি সেটা। এখানে আছে মলা মাছ, তো মলা মাছটা ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম, এটা আমার ছাদ বাগানের টমেটো। গতবার কিন্তু আমি ছাদ বাগান থেকে মাশাআল্লাহ ভালো টমেটো পেয়েছি। আর সেগুলো আমি ভালো করে ধুয়ে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। এভাবে করে কিন্তু আমি ছোটো মাছে বা কোনো তরকারিতে দেই।
আর টক রান্না করলেও আমি এভাবেই করি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু আলু কুচি করে দিলাম, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আপনারা চাইলে এখানে যে বেগুনটা আছে চিকন করে করে বেগুনটাও আপনারা কেটে দিতে পারেন। যেহেতু রামিসা বেগুনটা পছন্দ করে না, আমি বেগুনটা দিলাম না, কিন্তু বেগুনটা দিলে কিন্তু খুব মজা হয়। তো সামান্য একটু তেল দিয়ে আমি হাতে ভালো করে মাখিয়ে নিব। আর ছোটো মাছটা আমি এভাবে মাখিয়ে রান্না করি। আর টমেটোটা দেই, কারণ টমেটোটা দিলে কি হয়, ফ্লেভারটা সুন্দর আসে, কালারটাও সুন্দর আসে, আর খেতে একটু টকটক লাগে, ভালো লাগে। আর ঝালটা একটু বেশি করে দিলে ভালো লাগে ছোটো মাছ চচ্চড়িতে। এটা আপনারা চাইলে একটু হালকা ঝোলও রাখতে পারেন। আর আমি কি করি, একটু পোড়া পোড়াই করি, কারণ আমার বাসায় এটা পছন্দ করে। আর মাঝে মাঝে কিন্তু আমি আবার মলা মাছটা যদি একটু বড় বড় রকমের থাকে মলা মাছটা, সেক্ষেত্রে আমি একটু হালকা ঝোল রাখি। আপনাদের ভাইয়া ওভাবে খেতেও কিন্তু পছন্দ করে। ওই যে বললাম, মধ্যবিত্ত পরিবারে কিন্তু আমাদেরকে একটু হিসাব করে চলতে হয়, কারণ কিভাবে চললে সারা মাসটা আমাদের ঠিক মতো চলে যাবে। আমাদের ওই টাকা, যে টাকা ইনকাম আসে সেই টাকার ভিতরেই কিন্তু আমাদের চলতে হয়। আবার সেখান থেকে কিছু টাকা জমিয়ে ওই যে বলি না, শখ আর সাধ্যের মাঝে কিছু জিনিস থাকে যেটা করতে হয়, মাঝে মাঝে টুকিটাকি জিনিসপত্র কেনাকাটাও তো করতে হয় এর ভিতরে। যেহেতু আমার বাসার কাজ আর কোনো কিছু দরকার নেই, কিন্তু বললে আসলে বাসার কাজ এখনও অনেক কিছু বাকি আছে। আমার বাসাটা তো আপনাদেরকে আমি কখনো ঘুরিয়ে দেখাতে পারিনি। আমার বাসা কিন্তু এখনও সিঁড়ির কাজ বাকি আছে, মানে সিঁড়ি টাইলস করা, সিঁড়ি রেলিং লাগানো, এই টুকটাক কাজগুলো বাকি আছে। আর বাসার ভিতরে এখনও অনেক কিছু ডেকোরেশন বাকি আছে, রান্নাঘরের ডেকোরেশন এখনও অনেক কিছু বাকি আছে, করে উঠতে পারছি না। ওই যে বললাম না, মধ্যবিত্ত পরিবারে সব কিছুই কিন্তু ইনকামের মাধ্যমে হিসাব করে চলতে হয়। আবার এই ভিতরে ছেলে মেয়েদের পড়াশোনা আছে, সব কিছুই কিন্তু চলতে হয়। তো ওই অনেক কিছু বাকি আছে, সেগুলোও করতে হয়। তো টাকা জমিয়ে রেখে সেই টাকা দিয়েই কিন্তু আবার এই টুকটাক কাজগুলো আমাদের করতে হয়। কথা বলতে বলতে কিন্তু আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গিয়েছে। তো ব্লগটা ভালো লাগলে সবাই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।